তো হোয়াটসঅ্যাপের মধ্যে বেশ কয়েকটি দারুণ সেটিংস বা বেশ কয়েকটি দারুণ অপশান কিন্তু অ্যাড হয়েছে, যেটা সম্বন্ধে তোমাদের ধারণাই নেই বা জানা নেই। তো সেইগুলি একদম অধিকাংশ মানুষেরই জানা নেই। তো সেইগুলি আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেব বা দেখিয়ে দেব, যেগুলি জানা তোমাদের অত্যন্ত জরুরি। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো ভিডিওটা দেখার আগে আমি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল সেট করে রাখো, কারণ আমি যখন কোনো নতুন নতুন ভিডিও বা কোনো কিছু আপলোড করব তখন সেই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তাহলে চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো হোয়াটসঅ্যাপে বেশ কয়েকটি সেটিংস কিন্তু অ্যাড হয়ে গেছে, তো যেইগুলো সম্বন্ধে তোমরা এখনও অধিকাংশ মানুষই জানো না। তো তোমাদেরকে সেটাই আমি জানিয়ে দেবো যে কি কি নতুন সেটিংস বা নতুন অপশান অ্যাড হয়েছে। তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, তো তার জন্য সবার প্রথমে হোয়াটসঅ্যাপটাকে ওপেন করে নিতে হবে। তো হোয়াটসঅ্যাপটাকে ওপেন করে নেওয়ার পরে তো দেখতে হবে হোয়াটসঅ্যাপের যে পেজ, সে পেজটা কিন্তু এখানে শো হয়ে যাবে। তো এখন মেন বিষয় যেগুলো হলো যে কি কি অপশান অ্যাড হয়েছে, তো সেইগুলো তোমাদেরকে সবার প্রথমে জানতে গেলে তোমাদেরকে ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। তো তোমাদেরকে এখন কি করতে হবে, এই যে নিচে দেখতে পাচ্ছ আপডেট একটা অপশান, এই অপশানের উপরে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো তোমরা যদি এই অপশানের উপরে ক্লিক করে দাও তাহলে কিন্তু দেখতে হবে এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ মানে একটা ফটো দিয়ে যদি তোমরা স্ট্যাটাস লাগাতে যাও, তো আমি একবার দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এখানে ফটো অপশান চলে আসবে। তো এখানে তোমাদেরকে কি করতে হবে, সিম্পলি একটা ফটো অ্যাড করে নিতে হবে। তো আমি একটা ফটো অ্যাড করে নিচ্ছি। তো দেখো এই ফটোটা অ্যাড করে নেবার পরে আমি যদি এটাকে মানে স্ট্যাটাসে দিয়ে দিই, আমার কিন্তু এটা নর্মাল স্ট্যাটাস হয়ে যাবে, মানে ফটোটায় কোনো কিছুই হবে না, নর্মাল স্ট্যাটাস হয়ে যাবে। কিন্তু এখন এমনই একটা অপশান অ্যাড হয়েছে, মানে হোয়াটসঅ্যাপে মেটা অ্যাড হয়ে এমনই একটা অপশান কিন্তু অ্যাড করে দিয়েছে, মানে অনেকগুলো অপশান কিন্তু অ্যাড করে দিয়েছে, যার মাধ্যমে এখানে অনেক কিছু তোমরা চেঞ্জ করতে পারবে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে উপরে দেখতে পাচ্ছ মিউজিক অপশানটা, এই অপশানের উপরে যদি তোমরা ক্লিক করো মানে ফটোতে কিন্তু তোমরা গান লাগাতে পারবে। তো এখানে তোমাদেরকে সার্চ করে নিতে হবে যে গানটা তোমরা লাগাতে চাইছো, বা এখানে তোমরা পেয়ে যাবে যে কোনো গান একটা, তোমরা এখানে যদি ক্লিক করো সে গানটা কিন্তু এখানে চালু হয়ে যাবে। তার সাইডে যে অ্যারো চিহ্নটা রয়েছে দেখতে পাচ্ছ, সে অ্যারো চিহ্নর উপরে যদি তোমরা ক্লিক করে দাও তাহলে কিন্তু ওই গানটা অ্যাড হয়ে যাবে। তো তারপরে তোমাদেরকে কি করতে হবে, এটা ডান অপশানে ক্লিক করে দিতে হবে। তো ডান অপশানে যদি তোমরা ক্লিক করে দাও তাহলে কিন্তু দেখতে পাবে এইটা কিন্তু মানে ভিডিওতে কনভার্ট হয়ে যাবে। তো এখন তোমাদেরকে কি করতে হবে, এটাকে সেন্ড করে দিতে হবে, তাহলে কিন্তু তোমাদের এটা স্ট্যাটাসে সেন্ড হয়ে যাবে আর সকলে কিন্তু দেখতে পেয়ে যাবে। এটা ছিল ফার্স্ট একটা সেটিংস। তো আরেকটা যেটা দেখাচ্ছি, তো আরেকটা মেন সেটিং, যে মেন সেটিংটা এখনও অধিকাংশ লোক জানে না, সেটা সম্বন্ধে আমি বলে দিচ্ছি। তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, যার হোক একটা প্রোফাইলে চলে যেতে হবে। মানে একটা যার হোক প্রোফাইলে যাবার পরে তোমাদেরকে কি করতে হবে, এই মেসেজ অপশানে চলে আসতে হবে। তো আসার পরে এখান থেকে তোমরা পিডিএফ করে পাঠাও, এই অপশানের উপরে তোমাদেরকে চলে আসতে হবে। তো যদি তোমরা এই অপশানের উপরে চলে আসো, এই যে এআই ইমেজ বলে যে অপশানটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই অপশানের উপরে যদি ক্লিক করে দাও তাহলে কিন্তু একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখন তোমাদেরকে কি করতে হবে, এটাকে কিন্তু ডিসক্রাইব অ্যান্ড ইমেজ এই অপশানে ক্লিক করে দিতে হবে। তো যদি ক্লিক করে দাও তাহলে কিন্তু এখানে তোমরা টাইপিং অপশান পেয়ে যাবে। তো এখানে তোমাদেরকে টাইপিং করে দিতে হবে। তো আমি একটা দেখিয়ে দিচ্ছি টাইপিং করে। তো দেখো আমি একটা টাইপিং করেছি ডগ is Superman. তো এটা লেখার পরে যদি আমি এটাকে সেন্ড করে দিই তাহলে দেখতে হবে এটা কিন্তু এআই চালু হয়ে গেছে। তো দেখি আমাকে কি দেয়, ওয়েট করলে কিন্তু দেখতে পাচ্ছ এরকম কিন্তু একটা ফটো পাঠিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ আমি যেটা লিখেছিলাম সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো আমি যদি এইটা চাই যে এমনি ফটো সেন্ড করতে, তাহলে কিন্তু ফটো সেন্ড করতেই পারবো। আর যদি চাই যে এটাকে অ্যানিমেশন করব, মানে এটা চলাফেরা করবে, লড়ালড়ি করবে, যদি আমি এটা চাই তাহলে কিন্তু সেটাও পারবো। তো আমাকে এখানে কিন্তু যেটা ভালো লাগছে সেই ফটোটার উপরে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এটা সিলেক্ট করে নিচ্ছি। তো এটাকে আমি এখন কি করব, মেক চেঞ্জ এই যে অপশানটা রয়েছে দেখতে পাচ্ছ, এই অপশানে আমি ক্লিক করে দিচ্ছি। তো যদি এই অপশানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছ এই যে অ্যানিমেট অপশানটা চলে এসেছে। এই অপশানের উপরে যদি আমি ক্লিক করে দিই তাহলে দেখতে হবে এটা কিন্তু একটা অ্যানিমেটে পরিবর্তন হয়ে যাবে। এই কুকুরটা কিন্তু লড়ালড়ি করবে বা চলাফেরা করতে থাকবে সম্পূর্ণ। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু চলাচল করছে। তো তারপরে এটাকে কি করতে হবে, এটা যদি আমি সেন্ড করে দিই তাহলে কিন্তু এটা সেন্ড হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এটা ছিল 2 নম্বর। তো আরেকটা অপশান কিন্তু অ্যাড হয়েছে। তো কারও একজনের প্রোফাইলে কিন্তু আবার চলে আসতে হবে। তো যাবার পরে তোমাদেরকে এখন কি করতে হবে, আবার কিন্তু সেই অপশানে ক্লিক করতে হবে যেই অপশানের মাধ্যমে তোমরা পিডিএফ করে কাউকে পাঠাতে পারো, সেই অপশানের উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে তো দেখতে পাচ্ছ এই যে পোল অপশানটা চলে এসেছে। এই অপশানের উপরে যদি ক্লিক করে দাও তাহলে কিন্তু এখানে তোমরা একটা অপশান পেয়ে যাবে কোশ্চেন। তো এখানে তোমরা কোশ্চেন দিয়ে কিন্তু এখানে অ্যান্সার কিন্তু দিতে পারবে। তো যদি তোমরা এখানে কিছু লিখে দাও তার নিচে কিন্তু অনেকগুলো অপশান কিন্তু তোমরা দিয়ে দিতে পারবে, মানে এটা ভোটের মতন সিস্টেম আর কি। যেমন আমি একটা দেখিয়ে দিচ্ছি সিম্পলি। তো দেখতে পাচ্ছ আমি লিখে দিয়েছি আমার ভিডিও তোমাদের কেমন লাগে। তো তার নিচে আমি অপশান দিয়ে দিচ্ছি, তো তার নিচে আমি অপশান দিয়ে দিয়েছি ভালো, তার নিচে আরেকটা অপশান দিয়ে দিচ্ছি খুব ভালো, আর তার নিচে আরেকটা অপশান দিয়ে দিচ্ছি একটু ভালো। তো এটার পরে আমি কি করব, এটাকে যদি আমি সেন্ড করে দিই তাহলে কিন্তু এটা সেন্ড হয়ে যাবে। তো আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো দেখো এটা সেন্ড করে দেওয়ার পরে তো দেখতেই পাচ্ছ সে কিন্তু দেখতে পাবে যে আমাকে একটা কোশ্চেন পাঠিয়েছে। তো সে যদি এখানে ভালো অপশানের উপরে ক্লিক করে তাহলে কিন্তু এটা ভালো অপশানের উপরে ক্লিক হয়ে যাবে আর তার পাশে একটা ফটো অ্যাড হয়ে যাবে। তো আমি একবার দেখিয়ে দিচ্ছি। তো দেখো এটা দিবার পরে এখানে কিন্তু মতামতটা চলে এসেছে, আর তার নিচেও যদি ক্লিক করে এটাও কিন্তু আমার ঠিক চিহ্ন হয়ে যাবে। তো আমি একবার দেখিয়ে দিচ্ছি। তো দেখো এটাও কিন্তু ঠিক চিহ্ন হয়ে গেছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।